শিলচর ক্যাপিটাল পয়েন্ট থেকে মেডিকেল পয়েন্ট অব দি বেহাল সড়কের অতি সত্তর মেরামতির দাবিতে গর্জে উঠল নাগরিক স্বার্থ সংগ্রাম পরিষদ হাসপাতাল রোড মার্চেন্ট অ্যাসোসিয়েশন ও মার্চ ফর সায়েন্স সংগঠনের কর্মকর্তাদের সেদিন প্রতিবাদীরা বলেন বিগত বন্যার পরবর্তী সময় তাকে উক্ত রাস্তা বেহাল হয়ে থাকার কারণে প্রায় সময় সেই রাস্তায় দুর্ঘটনা হতে দেখা যায় তবু উন্নয়নী সরকার বলে নির্বাচনে ভোট বৈতরণী পার হওয়ার পর বেহাল মেরামতের ন্যায্য দাবি আদায়ের জন্য জনগণকে নিজস্ব কাজকর্ম ছেড়ে রাস্তায় নামতে হয় উপস্থিত প্রতিবাদী সবাই একই সুরে বিজেপি সরকার সহ বিধায়ককে ধিক্কার জানান অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তাটাকে সংস্কার করে অত্যন্ত চলাচলের উপযুক্ত করতে পারছেন না আর সারা দেশে উন্নয়নের কথা সমন্বয়ের কথা সবকা সাথ বিকাশের কথা বলা হবে আমরা পড়ে রয়েছি আমরা নেগলেক্টেড পড়ে রয়েছি

সরকার পক্ষ থেকে কোনো দায়িত্ব নিচ্ছেন না পুরো পুরো উদ্যোগটাই নাই সেটা করা যায় মনে রাখবেন এই মুহূর্তে হয়তো আপনাদের অটো একটু আটকানো হয়েছে আপনাদের অসুবিধা হচ্ছে যে যে রিক্সার উপর দিয়ে আপনারা অটো চালান এই ভাঙ্গা রাস্তা হবে সেটা কিন্তু মারাত্মকভাবে আগামী দিনে আপনাদের মৃত্যুর কারণ হতে পারে আরেকটা ঘটনা ঘটছে অনবরত এই রাস্তার উপর দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে সেই জায়গাতে প্রশাসনিক থেকে ধরনের ধরনের মানে হলচল না দেখে আমরা আশ্চর্য হয়েছি কিন্তু মনে রাখবে এইভাবে দিন যাবে না আমরা চাইছি অবিলম্বে ক্যাপিটাল পয়েন্ট থেকে পয়েন্ট পর্যন্ত যত গর্ত আছে এই জল জমে আছে সবটার অবিলম্বে সংস্কার চাই এই মুহূর্তে আমরা এখানে যারা গৃহীত হয়েছি আমাদের এইটুকু দাবি আমরা এই দাবি নিয়ে আমরা পিডাব রোডি ইঞ্জিনিয়ার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কাছে যাব এবং এই দাবি পূরণের জন্য আমরা বলবো মনে রাখবেন এই অঞ্চলের যারা ব্যবসায়ী সমিতিরাও আছেন অনেক আছেন তাদেরও কিন্তু অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে ফলে সেই জায়গার থেকে এই গুরুত্বপূর্ণ রাস্তা ক্যাপিটাল পয়েন্ট মেডিকেল পর্যন্ত যাওয়ার অন্তত যে গর্ত রয়েছে জল জমা রয়েছে সেটার সংস্কার আমরা চাইছি এবং সেই সংস্কার অবিলম্বে তাদের করতে হবে মুখে উন্নয়নের কথা কথা বলবো বলবো বিকাশের রাস্তায় আমাদের মানুষ পড়বে মারা যাবে আর প্রশাসনিক ব্যক্তিরাও এখান থেকে দেখবে সেই জিনিস চলতে দেওয়া যায় না বন্ধুগণ বলে অবিলম্বে তার সংস্কার আমরা চাইছি শিলচর শহরের নাগরিক এবং নানা সামাজিক সংগঠন যারা সচেতনভাবে এই সমস্যাগুলোর সমাধান চাইছেন তার পক্ষ থেকে আমরা দাবি করছি আমরা এইটা চাইছি এই বলে আমি আমার বক্তব্য শেষ করি